বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকেও আমি চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করতে। আজকে আমি কি শেয়ার করব সেটা তোমরা ধৈর্য সহকারে দেখো। আমার মনে হয় না স্কিপ না করে যদি সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো তাহলে খারাপ লাগবে না। আশা করব তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আমি ঘরে থাকা কিছু সবজি এখানে কেটে নিয়েছি। শীত পড়েছে, শীতের সবজি চাইলেও তোমরা কিন্তু কেটে নিতে পারো, কিন্তু আজকে আমার ঘরে যে সমস্ত সবজি ছিল তাই দিয়ে আজকে আমি এই রেসিপিটা তৈরি করব। প্রথমে দুটো আলুকে লম্বা লম্বা সরু করে কেটে নিয়েছি, কিছুটা ক্যাপসিকাম কেটেছি, বিনস কেটেছি আর পেঁয়াজ কেটে নিয়েছি, তার সঙ্গে দু চারটে লঙ্কাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে হাক্কা চাও। হাক্কা চাও মানে যে নর্মাল যে বাজারে চাউগুলো পাওয়া যায় তার থেকে একটু মোটা চাও হয়। চাউগুলো সচরাচর কিন্তু একটু বেশি মোটা হয়, গায়ের সাথে গা লেগে যায় না। এরকমই হাক্কা চাও আমি এখানে নিয়ে নিয়েছি, যেটা আমার ঘরে ছিল। এবার আমি কড়াইতে কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়ে দিলাম। জলটা ভালো করে গরম হয়ে গেলে উপর থেকে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। সাদা তেল দিয়ে যখন জলটা আরেকটু গরম হয়ে গেল তার মধ্যে দিয়ে দিলাম আমার এই হাক্কা চাউগুলো। হাক্কা চাউগুলো কিন্তু গায়ে লাগে না, তবুও আমি তেলটা দিয়ে দিলাম যাতে চাউগুলো একটু মসৃণ হয় আর বেশ গাটা উপরটা চকচক করে, গায়ের সঙ্গে গা লেগে না যায়। এই হাক্কা চাউ কিন্তু চট করে সেদ্ধ হতে চায় না, একটু সময় লাগে। এর জন্য আমি বেশ খানিকক্ষণ সময় ধরে এটাকে একটু সেদ্ধ করে নেব। এবং যখন জলটা গরম হবে তার মধ্যে কিন্তু আমি এরকম হাতা বা খুন্তির সাহায্যে সমস্ত চাউটাকে ডুবিয়ে দেব এবং কিছুক্ষণ সময় পরে দেখা যাবে এটা যখন ফুটে উঠবে তখন বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবং সেদ্ধ হয়ে গেলে কিন্তু এটাকে তুমি জল শুদ্ধ নামিয়ে রেখে কিছুক্ষণ পরেও জলটাকে ঝরাতে পারো, তাতেও কিন্তু চাউটা খুব একটা গলে যাবে না। আমি এখানে তাই করেছি, জলটা শুদ্ধই রেখে দিয়ে কিছুক্ষণ পরে আমি জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। জল ঝরানোর পরে উপর থেকে একটু ঠান্ডা জল দিয়ে দিলে কিন্তু সমস্ত চাউটা একদম ঝরঝরে হয়ে যাবে। এরপরে আমি কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে খুন্তির সাহায্যে আমি কড়াইয়ের চারিপাশে দিয়ে দিলাম। এদিকে আমি তেলটা গরম হতে হতে চারটে ডিম একটা বাটিতে ফাটিয়ে নিয়েছিলাম, সেই চারটে ডিম আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একসাথে। দিয়ে ওপর থেকে আমি কিছুটা পরিমাণে লবণ দিয়ে দেব। দিয়ে সমস্ত ডিমটাকে আমি কিছুক্ষণ সময় ধরে ভালো করে ঝুরি করে নেব। ভালো করে ঝুরি করে নিলে বেশ খানিকক্ষণ সময় ধরে কিন্তু এটাকে ভাজতে হবে। আর ঝুরি করার সময় কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। এরপরে খুন্তির সাহায্যে বেশ খানিক সময় তোমাকে কিন্তু ব্যয় করতে হবে এই ঝুরি করার পেছনে। ঝুড়িটা যদি ভালো হয় আর ঝুড়িটা যদি খুব সুন্দর ঝরঝরে করে ভাজা হয় তাহলে কিন্তু যে রেসিপিটা তৈরি করব তার স্বাদটাও কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেবে। ডিমের ঝুড়ি কিন্তু আমাদের খেতে বেশ ভালোই লাগে। যেভাবে আমরা সচরাচর ঝুড়ি করে থাকি সেইভাবেই কিন্তু আমি খুন্তির সাহায্যে এরকম ভেঙে ভেঙে দিয়ে ঝুড়ি তৈরি করে নেব।
ঝুড়ি মোটামুটি রেডি হয়ে গেছে, তা আমি এটাকে ভালো করে ভেজে নেওয়ার জন্য বারবার নাড়াচাড়া করে দিচ্ছি। ডিম চট করে কিন্তু লাগে না, এই জন্য ডিমটাকে বেশ ভালো করে ঝুরি করে নিলেই ভালো লাগে খেতে। মোটামুটি ঝুরি হয়ে গেছে, এরপরে আমি আরেকটু সামান্য নাড়াচাড়া করে নেব। দেখো একটা পিঠ হতে দিয়ে আমি একটা পিঠ হতে দেওয়ার জন্য খুন্তি দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। এরপরে কিন্তু আমার তুলে নেওয়ার পালা, তুলে নিচ্ছি। সমস্ত ডিমটা তুলে নেব, নিয়ে এটাকে আমি আলাদা করেই রেখে দেব। এবার কড়াইতে আমি আবারও কিছুটা পরিমাণে সাদা তেল ব্যবহার করব। সাদা তেলের পরিমাণটা খুব বেশি দেব না, কারণ এখানে সবজির পরিমাণ খুব বেশি না। এই সবজিগুলোকে ভাজার জন্য যেটুকু তেল লাগে সেটুকুই আমি দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে আমি একটু আলু দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে সামান্য লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, কারণ আলুটা একটু ভাজতে বেশ সময় লাগে। এর জন্যই প্রথমে আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো যখন একটু লাল লাল রং ধরবে তখন কিন্তু আমি আর বাদবাকি সবজিগুলো দেব। প্রথমেই দিয়ে দিলাম বিট, তারপরে ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ, বিনস সব একসঙ্গে আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে সমস্ত সবজি আমি বেশ খুন্তির সাহায্যে এরকমভাবে নাড়াচাড়া করে নেব। এরকমভাবে যখন সবজিটা ভালো করে সেদ্ধ হতে যাবে তখন আমি এখানে উপর থেকে লবণ আর যে লঙ্কাগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়েও আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে দেখা যাবে যে একটা সময় পরে সবজির পরিমাণটা অনেকটা কমে গেছে এবং সমস্ত সবজি বেশ ভালো করে ভাজাও হয়ে গেছে। এই সবজি ভাজতে ভাজতে এদিকে আমি একটা সস তৈরি করব। সমস্ত সস যদি একটা বাটির মধ্যে এইভাবে করে নেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আর যে অনেক সময় আমাদের হাক্কা চাও বেশ শুকনো ঝরঝরে লাগে, এইরকমভাবে সস তৈরি করে নিয়ে দিলে পরে কিন্তু একটা জুসি ভাব তৈরি হবে এই চাউয়ের মধ্যে। সেই জন্য প্রথমে আমি একটু ভিনিগার, তারপরে একটু তিলের তেল, তার মধ্যে দিয়ে দেব সয়া সস, এরপরে দিয়ে দিচ্ছি আমি ডার্ক সয়া সস, তারপরে দিয়ে দেব আমি যে টমেটো সস আমরা ব্যবহার করি সবসময়, সেই টমেটো সসটা এখানে আমি ব্যবহার করছি।
এরকমভাবে সব সস থেকে অল্প অল্প করে দিয়ে আমি এখানে একটা সস তৈরি করে নেব। আর উপর থেকে কিছুটা পরিমাণে দিয়ে দিলাম আমি চাউয়ের মশলা। চাউয়ের মশলা সে কিনতে পাওয়া যায় বাজারে, চাউমিনে সেই মশলাটা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ একসঙ্গে এরকমভাবে চামচ দিয়ে ভালো করে নেড়ে নেব। চাউয়ের মশলাটা যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু চাউ স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেবে। এরপরে আমি আরেকটু ক্যাপসিকাম এখানে অ্যাড করব। ক্যাপসিকাম প্রথমে আমি দিয়ে দিয়েছিলাম, কিন্তু কিছুটা পরিমাণে ক্যাপসিকাম আমি আলাদা করে রেখেছিলাম। ক্যাপসিকাম যখন সবজি মোটামুটি সব রকম ভাজা হয়ে যাবে তখন এখানে আরেকটু ক্যাপসিকাম এখানে অ্যাড করছি। করে এবার সমস্ত সবজি মোটামুটি যখন দেখা যাবে ভাজা হয়ে গেছে, যে সসটা আমি তৈরি করেছিলাম সেই সসটা এবার আমি উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যেরকমভাবে খুব বলছি সেইভাবে তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আমার মনে হয় খুব সুন্দর জুসি একটা ক্রিমি ক্রিমি ভাব চাউমিনটা তৈরি হবে। এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে সমস্ত সবজির সঙ্গে যখন সসটা মাখামাখি হয়ে যাবে তখন কিন্তু আমি উপর থেকে চাউমিনটাকে ছড়িয়ে দেব। দেখো মোটামুটি হয়ে গেছে, বেশ এখানে ফুটতেও শুরু করেছে সসটা। এরপরে আমি উপর থেকে যে চাউমিনটাকে ভালো করে জল ঝরিয়ে রেখেছিলাম সেই চাউমিন আমি এখন উপর থেকে হালকা হাতে দিয়ে দিচ্ছি। চাউমিন দেওয়ার পরে এবার চাউমিনের সাথে সমস্ত সবজি এইভাবে খুন্তির সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। চাউমিনের সাথে এই সবজি মাখিয়ে নিতে একটু সমস্যাই হয় কিছু কিছু ক্ষেত্রে, খুন্তির সাহায্যে অনেক সময় হতে চায় না, কিন্তু আমি এইভাবেই দেখো মাখিয়ে নেব খানিকক্ষণ সময় ধরে। প্রথমে খানিকটা মাখিয়ে নিয়েছিলাম, এরপরে যে বাদবাকি চাউমিনটা ছিল সেটাকে আমি দিয়ে দিলাম, আবারও এর মধ্যে অ্যাড করলাম। প্রথমে অল্প করে দিয়েছিলাম, দিয়ে সমস্ত সবজির সাথে মাখিয়ে নিয়েছিলাম। এবার বাদবাকি চাউমিনটা দিয়ে উপর থেকে আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে সমস্ত চাউমিনটার সাথে মাখিয়ে নেব। আমি কিন্তু এখানে আর এক্সট্রা করে কোনো সস ব্যবহার করব না, এই সসে কিন্তু আমার সমস্ত চাউমিনটা তৈরি হয়ে যাবে। মোটামুটি দেখো আমার মাখানো প্রায় হয়ে এসেছে।
আমি কিন্তু এই সময় মাখানোর সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিয়েছি। লোতে রেখে কিন্তু আমি ভালো করে চাউমিনটাকে মাখিয়ে নিচ্ছি। এইভাবে যখন মাখানো হয়ে যাবে তখন আমি উপর থেকে ডিম যে ঝুরি করে রেখেছিলাম তার থেকে বেশিটা পরিমাণে ডিম আমি এখানে ঝুড়িটাকে ইউজ করে ফেলবো। দিয়ে এবার ডিমটাকেও আমি ভালো করে চাউয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ঘরে যদি প্রন থাকে প্রনও দিতে পারো, বা চিকেন থাকলে চিকেনটাকেও একটু ভেজে এই রকম অবস্থাতে দিয়ে দিলে কিন্তু খুব বেশি ভালো লাগবে। আজকে আমার ঘরে চিকেন ছিল না বলে শুধু আমি ডিম দিয়েই এই চাউমিনটাকে তৈরি করলাম। এবার আমি পরিবেশন করার জন্য থালায় ঢেলে নিচ্ছি। কড়াই থেকে আমি থালার পরে কিছুটা পরিমাণ ঢেলে নিয়ে দেখো ঠিক এইরকমভাবে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে উপর থেকে আমি কিছুটা পরিমাণে যে ডিমটি ছিল ডিমের ঝুড়ি সেটা উপর থেকে ছড়িয়ে দিয়ে সার্ভ করবার জন্য রেডি হয়ে গেলাম। তোমাদের কার কার এরকম রেসিপি পছন্দ তা একবার কমেন্ট করে জানিও। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও প্লিজ। আজকে এই পর্যন্তই। হুম, tata, by.